অল্প আয়, তবুও মুখে হাসি। গ্রামের মানুষরা চায় না বিলাসিতা, চায় শান্তি, চায় মনে সুখ। সত্যিকারের সুখ কি টাকায় মেলে? তেমনই একটি উদাহরণ এই নৌকার মাঝি সারাটা দিন কাস্টমার না পেয়ে বসে বসে বৃদ্ধ চাচির সাথে ফোনেই কাটিয়ে দিচ্ছে তার রোমাঞ্চকর সময়।
সেই উদ্দেশ্যে আমি আসছি আজকে রুপনগর। আপনাদেরকে দেখাবো যে রূপনগরের মানুষগুলো আসলেই কি সুখে আছে, মানে সুখী।
সুখেই থাকি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আর এই গ্রামের সবচেয়ে সুখী ছেলেমেয়েরা কারা? এদের দেখে আমার ঠিক শৈশবের কথা মনে পড়ে যায়। ছোটবেলায় পুকুরে গোসল ছিল গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য আনন্দ। গ্রীষ্মের দুপুরে বন্ধুদের সঙ্গে পুকুরে ঝাঁপ দেওয়া, সাঁতার কাটা আর পানির নিচে ডুবে ডুবে খেলা ছিল আমাদের প্রিয় সময় কাটানোর উপায়। আকাশের নিচে সেই নির্মল আনন্দে ভরা মুহূর্তগুলো এখনও হৃদয়ে রয়ে গেছে।
কি নাম তোমার? কি নাম, কি নাম বলো, নাম বলো। তোমার মুখের কি অবস্থা দেখছো? দাড়ি উঠে গেছে এই বয়সে। হাই হাই, দাড়ি উঠে গেছে। হ্যাঁ, গোসল করতে করতে এত দাড়ি। সব মিলিয়ে কেমন লাগে তাই বলো, এই জায়গায় গোসল করতে অনেক ভালো লাগে।
শুনলে অবাক হবেন, দুপুর থেকে বিকাল অবধি তারা এখানেই গোসল করতেছে এবং তাদের নিজেদের সাথে মজা করতেছে। ঠান্ডা জ্বর সর্দি উপেক্ষা করে। শহরের ছেলেমেয়েরা কি পারবে এমন? বৃদ্ধ বয়সে এই ছোট্ট ডিঙ্গি নৌকা চালিয়ে এই মানুষটাকে যদি জিজ্ঞেস করি, এই মানুষটা কি বলবে?
সারাদিন তো নৌকায় চালান না, আলাদা কিছু করেন?
এই নৌকায় চালাই এখন।
দিন শেষে রাতে যখন ঘুমাতে যান তখন কি আপনি সুখী?
সুখী আমি।
এই গ্রামটা যেমন সুন্দর, গ্রামের মানুষের কথাবার্তাগুলোও অনেক সুন্দর, যা আমার মন কেড়েছে। এখানে আসলে জীবনের সকল দুঃখ, কষ্ট, বেদনা বিসর্জন দেওয়া যায় এবং প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। সারাদিন কর্মব্যস্ততার পর এই মাছ ব্যবসায়ী বিকালবেলা প্রাণ খুলে নিঃশ্বাস নিতে এখানে এসে বসে আছে।
সারাদিন মাছ টাছ মারেন, মাছ বিক্রি করেন, হ্যাঁ, দিন শেষে রাতে যখন ঘুমাইতে যান তখন আপনার কাছে কি মনে হয় যে আপনি সুখী? হ্যাঁ। সত্যি বলতেছেন তো মন থেকে? সত্যি।
সুখী মানুষ খুব বেশি কিছু চায় না, তারা যা আছে তাতেই খুশি থাকে। ছোট ছোট ভালো জিনিসে আনন্দ পায়, মনটা শান্ত থাকে। তারা জীবনের সহজ পথেই সুখ খুঁজে নেয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাকে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।